হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ফ্রোজেন রেসিপি। একবার বানিয়ে রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে দিয়ে যখন খুশি এটাকে ভেজে খাওয়া যায়। খুব অল্প সময়ের মধ্যে ফ্রাই করে নেওয়া যাবে। আর এভাবে রেখে দিলে 1 থেকে 1.5 মাস পর্যন্ত রাখা যাবে। তো এই রেসিপিটা এইভাবে ট্রাই করাই যায়। তো এখানে আমি নিয়েছি 4 পিস সিদ্ধ আলু। 4টে মিডিয়াম সাইজের সিদ্ধ আলু খুব ভালোভাবে ম্যাশ করে নেব। এই রেসিপিটা সামনে রমজান আসছে, তাই যখন বানানোর ইচ্ছা বানিয়ে রেখে দিবে। আর 1 থেকে 1.5 মাস পর্যন্ত ব্যবহার করা যায়। সিদ্ধ আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এখানে কিছু মশলা আর ভেজিটেবলস অ্যাড করব। 1 চামচ নিয়েছি চিলি ফ্লেক্স, হাফ চামচ নিয়েছি অরিগ্যানো, হাফ চামচ এখানে ইউজ করব ব্ল্যাক পেপার, এর সাথে 1 চামচ লবণ, 1 প্যাকেট এখানে ইউজ করেছি ম্যাগি মশলা, আর তার সাথে এখানে ইউজ করব কিছু ভেজিটেবলস। ক্যাপসিকাম নিয়েছি হাফ কাপ, হাফ কাপ এখানে ইউজ করেছি ক্যারট, তারপরে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 3 চামচ মতো ধনে পাতা কুচি আর দুটো স্লাইস ব্রেড। যে কোনো ভেজিটেবলস নিজের পছন্দ মতো এখানে ব্যবহার করা যাবে। ব্রেড দিয়েছি দুটো স্লাইস, 4 পিস মিডিয়াম সাইজের আলুর সাথে 2 পিস ব্রেড একেবারে পারফেক্ট হবে। তো ভালোভাবে মশলা আর ভেজিটেবলসগুলো আলুর সাথে মিক্স করে নিতে হবে। এই রেসিপিতে নিজের পছন্দ মতো যে কোনো ভেজিটেবলস ইউজ করা যাবে। ভালোভাবে ম্যাশ করে নিয়ে এখানে কিছু চিজ অ্যাড করব। এখানে আমি মজারেলা চিজ নিয়ে নিয়েছি, তো যে কোনো চিজ অ্যাড করা যাবে। আর চিজটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। এই স্ন্যাক্সের রেসিপি খুব সহজে খুব তাড়াতাড়ি বানানো যায়, আর এইভাবে বানিয়ে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। এখানে একটা ব্যাটার বানাতে হবে, যার জন্য নিয়েছি হাফ কাপ ময়দা, এর সাথে অ্যাড করব 2 চামচ কর্নস্টার্চ, হাফ চামচ লবণ, হাফ চামচ ব্ল্যাক পেপার, হাফ চামচ চিলি ফ্লেক্স। কর্নস্টার্চের জায়গা কর্নফ্লাওয়ার অ্যাড করা যাবে। আর এখানে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এর একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এইভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব ভালোভাবে বানিয়ে নেব। এখানে ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, দেখতে পাচ্ছ, এরকম ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি স্লাইস ব্রেড। ব্রেডগুলো হালকা একটু বেলে নেব, হালকা হাতে একটু বেলে নিতে হবে, তাহলে শেপটা খুব ভালো আসবে। আর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, যে কোনো কুকিং কাটার গ্লাস বা কিছু দিয়ে এবার রাউন্ড শেপে কেটে নিতে হবে। এখানে যে আলু স্টাফিংটা বানিয়েছি এইভাবে লম্বা রোল করে নেব হাতের সাহায্যে, আর তারপরে এখানে ব্রেড দিয়ে এর একটা লুক দিয়ে দেব। পাউরুটি আর আলু দিয়ে তৈরি এই রেসিপিটা খুব মজার হয়, খেতে কিন্তু দারুণ লাগে, ক্রিপসি হয়, তবে খুব সহজে বানানো যায়। ময়দার ব্যাটারটা এভাবে দুটো সাইডে লাগিয়ে নিতে হবে।
আর তারপরে দুটো সাইড পটেটোর সাথে চিপকে দিতে হবে। দেখতে কিন্তু দারুণ লাগবে আর তার সাথে সাথে খেতেও কিন্তু খুব মজার হবে। এখন এখানে এইভাবে সবগুলো স্ন্যাক্স বানিয়ে নিতে হবে। ব্রেড আর পটেটো দিয়ে কতটা মজার স্ন্যাক্স তৈরি হয়ে যাবে দেখতেই পাচ্ছ। অনেক বেশি বানিয়ে যদি সাথে সাথে ভাজার ইচ্ছা না হয় তাহলে এইভাবে একটা এয়ারটাইট থলি নিতে হবে আর এর ভিতরে এগুলোকে পুড়ে দিতে হবে। এইভাবে এটা 1 থেকে 1.5 মাস রাখা যাবে। তো এইভাবে বানিয়ে নিয়ে রেখে দিতে পারো। সামনে রমজান আসছে, তাই রমজানের আগে এই সব রেসিপিগুলো বানিয়ে রেখে দিয়ে যখন খুশি ইচ্ছা এগুলোকে ভেজে খাওয়া হবে। তো এভাবে কিছু রেখে দিচ্ছি আর কিছুটা আমি ভেজে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি তেল, আর যে ব্যাটারটা বানিয়েছি ব্যাটারের মধ্যে এইভাবে ডিপ করতে হবে, দেখতে পাচ্ছ। এইভাবে ডিপ করে তারপরে ফ্রাই করতে হবে। তো যখন ফ্রাই করবে তখন এখানে একটা ব্যাটার বানিয়ে নেবে আর তারপরে এইগুলোকে এইভাবে ফ্রাই করে নেবে। এখানে ব্রেড ক্রামের কোনো দরকার নেই, খুব সহজেই ফ্রাই হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখন এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে আর এটা খুব ক্রিপসি হবে আর ভিতর থেকে সফটও থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। ব্রেড আর তার সাথে পটেটো দিয়ে তৈরি খুব মজার একটা স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। যে কোনো সময়ে ইভিনিংয়ে এই স্ন্যাক্স কিন্তু ট্রাই করাই যায়। উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যখন এর কালারটা গোল্ডেন চলে আসবে তখন বুঝতে পারবে এগুলো ভাজা হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ এটা দুটো সাইড উল্টে পাল্টে ভেজে নিয়েছি, কালারটা খুব সুন্দর চলে এসেছে। এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে, যেহেতু এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর গরম গরম সার্ভ করতে হবে। তো এইভাবে সবগুলো স্ন্যাক্স ভেজে নেব আর এখন এগুলোকে গরম গরম সার্ভ করব। সসের সাথে বা মেয়োনিজের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, যে কোনো চাটনির সাথেও খেতে খুব ভালো লাগবে। আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করো। এরকম মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।